নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা পড়ব চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটির প্রকৃতি সম্পর্কে মানুষের অভিজ্ঞতা এককের রোগ সারাতে গাছ ও খুঁজবো গাছ সারাবো রোগ, পৃষ্ঠা নাম্বার পঁচানব্বই, ছিয়ানব্বই ও সাতানব্বই। চলো তাহলে সেই পড়া শুরু করে নিই। দেখো, রোগ সারাতে গাছ। আমাদের তো বিভিন্ন সময় বিভিন্ন রোগ হয়ে থাকে। যেমন ধরো কোথাও আমি খেলতে গেলাম, আমার পা কোথাও লেগে পা ফুলে গেল, তখন থেকে মায়েরা বলে যে তাহলে একটু চুন হলুদ গরম করে লাগিয়ে দে, বা হচ্ছে গিয়ে যদি ফুলে যায় রাংচিতার ডাল এনে সেটাকে গরম করে লাগিয়ে দে, থেঁতো করে গরম করে লাগিয়ে দে। বা সর্দি হলে দেখবে মায়েরা বাসক পাতা, মিছরির জল, গোলমরিচ, তেজপাতা, আদা এইসব দিয়ে ফুটিয়ে আমাদের খাওয়ায়। তার মানে আমাদের বিভিন্ন রোগ সারাতে গাছের আমাদের প্রয়োজন হয়। এবার এখানে দেখো খেলতে গিয়ে একজনের পায়ে লেগেছে, তার চুন হলুদ গরম করে সেটা লাগিয়েছে। তারপর সর্দি হয়েছে বা গলা ব্যথা হয়েছে, সেক্ষেত্রে মিছরি, বাসক পাতা, গোলমরিচ এসব জলে ফুটিয়ে খেয়েছে। আবার দেখো একজনের পায়ে লেগে যাওয়ার কথা বলেছে যে সেখানে রাংচিতার ডাল থেতো করে গরম করে লাগানোর কথা বলা হয়েছে। এবার বলেছে নিচের রোগগুলির জন্য প্রাথমিকভাবে কোন কোন ধরনের গাছপালা ব্যবহার করা হয়, বড়দের সঙ্গে আলোচনা করে তা লিখে ফেলি। চলো তাহলে এটা আমরা তাহলে দেখে নিই। দেখো প্রথমেই আছে কি ধরনের শরীর খারাপ, সর্দি আর কাশি, কোন ধরনের গাছপালা ব্যবহার করা। এতে আমরা বাসক পাতা, তুলসী পাতা, তেজপাতা ব্যবহার করতে পারি। কিভাবে ব্যবহার করি? তুলসী পাতা, বাসক পাতা, তেজপাতা আদার সঙ্গে ফুটিয়ে সেই জল পান করা গরম গরম। তারপর জ্বর হলে শিউলি পাতা, জ্বর হলে আমরা শিউলি পাতা ব্যবহার করি। শিউলি পাতা কি চায়ের মতো ফুটিয়ে পান করতে হবে, সেই জলটা পান করতে হবে। তারপর হচ্ছে আঘাত লেগে ব্যথা, আঘাত লেগে যদি ব্যথা হয় তাহলে রাংচিতার ডাল ব্যবহার করা হয়। কি করা হয়? রাংচিতার ডাল থেঁতো করে তার রস গরম করে লাগানো যায়। তারপর কেটে গেলে, কেটে গেলে আমরা গাঁদা পাতা, নয়নতারা পাতা, এই দুটো পাতা হচ্ছে ব্যবহার করতে পারি। আর আরেক প্রকার পাতা আমরা ব্যবহার করতে পারি, যেটা হচ্ছে আমরা অনেক সময় লাল রঙের দেখতে পাতাটা লাল পাতা বলতাম, সেই পাতাটা আমরা ব্যবহার করতে পারি। কী করে? গাঁদা পাতা অথবা নয়নতারা গাছের পাতা পরিষ্কার করে আগে জলে ধুয়ে নেবে, ধুয়ে নিয়ে তারপর সেটা থেঁতো করে তার রস লাগাতে হবে। এরপর পেটের অসুখ সারাতে কী ব্যবহার করবে? থানকুনি পাতা, এটাও ভালো করে জলে ধুয়ে কাঁচা চিবিয়ে খেতে হবে বা কেউ রস করে খেতে পারো। এরপরে দেখো, এরপরে হচ্ছে খুঁজবো গাছ সারাবো রোগ। এবার বিভিন্ন হচ্ছে গিয়ে আমরা বিভিন্ন গাছ গাছড়া থেকে আমরা দেখি যে ওষুধ তৈরি হয়। তাহলে যে সমস্ত উদ্ভিদ থেকে আমরা ওষুধ তৈরি পাই বা যে সমস্ত উদ্ভিদ আমাদের বিভিন্ন রোগ সারাতে সাহায্য করে সেই সমস্ত উদ্ভিদকে আমরা বলি ভেষজ উদ্ভিদ।
এবার আগেকার দিনের মানুষও হচ্ছে গিয়ে তখন এত ডাক্তার, ওষুধ, বদ্যি এই সমস্ত কিছু ছিল না, তাই মানুষজন প্রত্যেকেই হচ্ছে কম বেশি ওই প্রাকৃতিক জিনিস বা হচ্ছে গাছপালার ওপর নির্ভর করে তাদের রোগ সারাতো। বিভিন্ন গাছপালার শিকড় বাকড় খেয়ে রোগ সারাতো। এরপর দেখো বলেছে যে বিভিন্ন গাছ থেকেই আমরা ওষুধ পেয়ে থাকি, এমন গাছ নেই যে যার কোনো ভেষজ গুণ নেই। এবার বলছে যে নিচের তালিকাতে কিছু ভেষজ গাছের ছবি দেওয়া হলো, ওই গাছগুলি তোমাদের এলাকা থেকে জোগাড় করার চেষ্টা করো। ওই গাছগুলির কোন অংশ রোগ প্রতিকারের জন্য কিভাবে ব্যবহার করা হয় বাড়ির বড়দের সঙ্গে আলোচনা করে লিখে ফেলো। চলো তাহলে এটা আমরা দেখে নিই। তোমাদের ওখানে ছিল ভেষজ গাছের ছবি, দেখো আমি গাছের নামটা দিয়েছি কিন্তু ছবিটা দিইনি, ঠিক আছে? ওটা তোমরা বই থেকে একটু দেখে নেবে। তারপর বলছে প্রথমে আছে তুলসী, ওই গাছের কোন অংশ ব্যবহার করা হয়? তুলসীর পাতা। কোন রোগ সারাতে ব্যবহার করি? সর্দি কাশি। কীভাবে ব্যবহার করি? পাতা পাতা কাঁচা চিবিয়ে খেয়ে বা বেটে রস করে। তারপর নয়নতারা, নয়নতারা হচ্ছে পাতা, দুবার পাতা পাতা হয়ে গেছে পাতা। এটি হচ্ছে মধুমেহ রোগ মানে হচ্ছে সুগার, এটি কমাতে আর কৃমি কমাতে এটা সাহায্য করে। নয়নতারা ফুল বা পাতা ভিজিয়ে সেই জল আগুনে ফুটিয়ে খাওয়া হয়। এটা আবার অন্যদিকে চর্মরোগও সারাতে সাহায্য করে। তারপর দেখো কালমেঘ, কালমেঘ গাছের পাতা আমরা খাই কি কৃমির সমস্যা, লিভারের সমস্যা মেটানোর জন্য। কি করে খাই? পাতাকে রস করে আমরা খাই। তারপর দেখো থানকুনি পাতা, থানকুনি পাতা আমরা থানকুনি হচ্ছে থানকুনির পাতা খাই। এটা কি করতে, এটা কি আমাদের কাজে লাগে বা কোন রোগ সারাতে সাহায্য করে? না পেটের সমস্যা, স্মৃতিশক্তি বৃদ্ধিতে, মুখের ভিতর ঘা সারাতে এটি ব্যবহার করা হয়। তবে খালি পেটে কাঁচা খাওয়া হয়। তারপর দেখো কুলেখাড়া, কুলেখাড়ার হচ্ছে কাণ্ড রক্তের অভাব মানে যেটাকে আমরা বলি রক্তাল্পতা, মানে রক্ত কমে যাওয়া, অনিদ্রা মানে যাদের রাতে ঘুম হয় না সেক্ষেত্রে কাজে লাগে, তাদের কাজ ক্ষেত্রে কাজে লাগে। বলছে যে পাতা সিদ্ধ করে তার জল খাওয়া হয় রক্তাল্পতা বা রক্ত কমে গেলে, আর অনিদ্রার জন্য কুলেখাড়ার শিকড় হচ্ছে গিয়ে বেটে খাওয়া হয়। কিন্তু তোমাদের হচ্ছে গিয়ে ভেষজ, বিভিন্ন গাছের ভেষজ গুণও আছে ঠিকই, কিন্তু এর পাশাপাশি যে গাছ আমরা জানি না, যে গাছ হচ্ছে গিয়ে আমার মায়েরা বা বড়রা ব্যবহার করেনি বা করতে বলেনি, সেই সমস্ত গাছ হঠাৎ করে কারো কথা শুনে সেই সমস্ত গাছ ব্যবহার করা উচিত নয়। তাহলে চলো তাহলে আজকে তাহলে এই পাঠ্যাংশ বা পাঠগুলো থেকে আমরা কি পড়লাম চলো তাহলে এক নজরে সেটা দেখে নিই।
দেখো, আজকে তোমাদের পাঠ ছিল হচ্ছে রোগ সারাতে গাছ ও খুঁজবো গাছ সারাবো রোগ, পৃষ্ঠা নম্বর পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই। প্রথম বলছে পায়ের ব্যথা সারাতে কি ব্যবহার করা হয়? চুন আর হলুদ। ঠান্ডা লাগলে কোন গাছ ব্যবহার করি? তুলসী, বাসক পাতা, তেজপাতা, আদা দিয়ে ফুটিয়ে চায়ের মতো করে আমরা পান করে থাকি। কুলেখাড়ার পাতা কী রোগ সারাতে ব্যবহার করে? রক্তাল্পতা সারাতে বা রক্ত কমে গেলে রক্ত বাড়াতে কুলেখাড়া গাছের পাতা ব্যবহার করা হয়। পেটের রোগ সারাতে কোন পাতা ব্যবহার করে? থানকুনি পাতা খালি পেটে খেতে হবে। কেটে গেলে কোন পাতা আমরা ব্যবহার করি? কেটে গেলে আমরা গাঁদা পাতা ও নয়নতারা গাছের পাতা ব্যবহার করে থাকি। এরপরে দেখো ভেষজ উদ্ভিদ কাকে বলে? যে সমস্ত উদ্ভিদ আমাদের রোগ ছাড়াতে নয়, এটা রোগ সারাতে হবে, বানানটা ভুল হয়েছে, রোগ সারাতে সাহায্য করে সেই সমস্ত উদ্ভিদকে ভেষজ উদ্ভিদ বলে, যেমন কালমেঘ গাছের পাতা। আজকে তাহলে এইটুকুই থাক। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।